আজকের সর্বাধিক আলোচিত সংবাদ রিপোর্টে দেয়া হলো। বিস্তারিত জানাচ্ছি, চোখ রাখুন চ্যানেল আর এর পর্দায়। জমি নিয়ে পুরনো দ্বন্দ্ব রক্তাক্ত সংঘর্ষে রূপ নিল আদালত প্রাঙ্গণ। মেহেরপুর জেলা ও দায়রা জজ আদালত চত্বর বুধবার ২৮শে মে দুপুর 12:30টার দিকে পরিণত হয় একটি রণক্ষেত্রে। জমি সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধের জেরে দুই পক্ষের মধ্যে ঘটে ভয়াবহ সংঘর্ষ, যার ফলে অন্তত তিনজন গুরুতর আহত হয়েছেন। আহতরা হলেন সাইফুল হোসেন, রাজ এবং সেলিম রেজা। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, দক্ষিণ শালিকা ও গুচ্ছগ্রামের দুটি পরিবারের মধ্যে জমির মালিকানা নিয়ে দীর্ঘদিন টানাপোড়েন চলছিল। সেই বিরোধ আদালতে মামলায় রূপ নেয়। বুধবার ছিল মামলার শুনানির দিন। শুনানির আগে আদালত চত্বরে দুই পক্ষের মধ্যে শুরু হয় তর্কাতর্কি। মুহূর্তেই উত্তপ্ত বাক্য বিনিময় রূপ নেয় হাতাহাতিতে।
শালিকা হিসাব মাস্টারের ছেলে আহত, মাথা দিয়ে তো অনেক দেখলাম রক্ত ঝরছে, তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। মোট কয়জন আহত হয়েছে?
আমরা সেই জমি মাপতে গেলাম, সেই জমি মাপতে গিয়ে এরা বলল কি কোর্টে থেকে ঘেড়ি পিটাইতে হবে। তো ঘেড়ি পিটাইতে এই কেস করা হয়েছে। সেই কেসের দিন এসে, এই দিনের দিন এসে যাবেননি, আমার বড় ভাইকে মেরেছে।
এরপর যা ঘটেছে তা ছিল চরম উত্তেজনার এক বহিঃপ্রকাশ। এক পক্ষ আরেক পক্ষের উপর ঝাঁপিয়ে পড়ে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আহতদের মেহেরপুর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করে। ঘটনা তদন্ত চলছে বলে নিশ্চিত করেছেন মেহেরপুর সদর থানার অফিসার ইনচার্জ মিসবাউদ্দিন আহমেদ। এই ঘটনায় আবারও সামনে এলো আদালত চত্বরে নিরাপত্তা নিয়ে প্রশ্ন। জমি নিয়ে বিরোধ কতটা ভয়াবহ রূপ নিতে পারে সেটির বাস্তব উদাহরণ হয়ে থাকল আজকের এই ঘটনা। চ্যানেল আর এর সাথেই থাকুন, জানুন প্রতিদিনের রোমহর্ষক ঘটনা। দেখছিলেন মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।